পাবনা হয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের রাস্তা না। পাবনা হয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের রাস্তা না। জেলখানাতে যায়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। জেলখানাতে যায়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা হয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের রাস্তা না। পাবনা হয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের রাস্তা না। হাসপাতালে যায়া দেখি ডাক্তার পাগল, রুগীরা বেডে শুয়া বাজাই ঢোল। হাসপাতালে যায়া দেখি ডাক্তার পাগল, রুগীরা বেডে শুয়া বাজাই ঢোল। পাবনা হয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা হয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। দুনিয়াতে সবাই পাগল, পাগল কারে কই? আমি মাসুদ নিজেই পাগল, ভালো না হই। দুনিয়াতে সবাই পাগল, কারে পাগল কই? আমি মাসুদ নিজেই পাগল, ভালো না হই। পাবনা হয় পাগলের কারতখানা, দুনিয়াটা পাগলের রাস্তা না। পাবনা হয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের রাস্তা না। পাবনা হয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের রাস্তা না।